সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মাতৃভাষা বইটির 324 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রথম একটি প্রশ্ন আমরা দিয়েছি যে নিচের কোন বানানটি শুদ্ধ। অপশন কতে শুদ্ধিকরণ বানান আমরা রসিকার দিয়ে লিখেছি, আবার অপশন খতে শুদ্ধিকরণ বানান দিহিকার দিয়ে লিখেছি। এখন এই শুদ্ধিকরণ বানানটা আসলে রসিকার দিয়ে হবে না দিহিকার দিয়ে হবে, জানতে ইচ্ছে করতেছে যে কি কারণে রসিকার হবে না দিহিকার হবে। এটার জন্য জাস্ট আপনি মনে রাখবেন ভক্ত, ভক্তই বলে দিবে যে শুদ্ধিকরণ বানানে রসিকার হবে না দিহিকার হবে। তাহলে আসুন কিভাবে ভক্তের মাধ্যমে শুদ্ধিকরণ বানান রসিকার না দিহিকার হবে সেটা বের করবেন। প্রথমে আপনাকে জানতে হবে যে ভক্ত এই শব্দটিতে কয়টি বর্ণ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভক্ত শব্দটিতে তিনটি বর্ণ রয়েছে, ভ, ক এবং ত। ভক্ত, এই ভক্তের ভ দিয়ে মনে রাখবেন ভবন এবং ভূত। তাহলে ভ দিয়ে কি মনে রাখবো? ভবন এবং ভূত। ক দিয়ে মনে রাখবো করণ এবং কৃত। ত দিয়ে মনে রাখবো তৎসম। তাহলে এখান থেকে একটা আমাদের চমৎকার একটা সূত্র বের হবে। দেখুন, ত দিয়ে কি তৎসম। এই তৎসম শব্দের শেষে যদি ভবন, ভূত, করণ, কৃত থাকে তাহলে দিহিকার হয়। তাহলে চমৎকার একটি কৌশল, ভক্ত সমান সমান দিহিকার। অর্থাৎ ভক্তের মধ্যে যে তিনটি বর্ণ রয়েছে, আর তিনটি বর্ণ দিয়ে আমরা কি পেলাম? ভ দিয়ে পেলাম ভবন এবং ভূত, ক দিয়ে পেলাম করণ এবং কৃত, আর ত দিয়ে পেলাম তৎসম। অর্থাৎ তৎসম শব্দের শেষে ভবন, ভূত, করণ, কৃত থাকলে কি হবে? দিহিকার হবে। দেখুন, এবার শুদ্ধিকরণ বানানটা আপনি চমৎকারভাবে ব্যাখ্যা দিতে পারবেন। এখন বলুন তো, শুদ্ধিকরণ বানানের শেষে কি রয়েছে? করণ রয়েছে। আচ্ছা, যদি করণ থাকে তাহলে দিহিকার হবে না রসিকার হবে? অবশ্যই দিহিকার হবে। তাহলে অপশন কতে যেহেতু রসিকার আছে তাহলে এটা ভুল। আমরা জানি ভবন, ভূত আর করণ এবং কৃত। তাহলে ভবন, ভূত, করণ, কৃত শব্দের শেষে থাকলে তাহলে আমাদের দিহিকার হয়। তাহলে এখান থেকে আমরা দুইটা জিনিস শিখলাম, যে শুদ্ধিকরণ বানানে কেন দিহিকার হলো সেটা তো পাইলামই, যে শব্দের শেষে ভবন, ভূত, করণকৃত থাকলে দিহিকার হবে, আর শব্দের শেষে যদি করণকৃত, ভবন, ভূত থাকে তাহলে সেই শব্দটা তৎসম হয়ে যায়। তাহলে শুদ্ধিকরণ বানানে দিহিকার কেন হলো এবং শুদ্ধিকরণ বানানটি যে একটি তৎসম শব্দ, তাহলে আমরা খুব সহজে ভক্ত এই কৌশলটির মাধ্যমে শিখে ফেললাম। এবার আসুন, এই যে ভবনভূত করণকৃত শব্দের শেষে থাকলে শব্দটি হয়ে যায় তৎসম এবং দিহিকার হয়, সেটার আমরা অনেকগুলো প্রশ্নের সমাধান করি। যেমন দ্রব, এইটা মূল শব্দ। এই দ্রবর সাথে যখন আমরা ভবন এবং ভূত যুক্ত করব তখন কি হয়ে যাবে? তখন কিন্তু দিহিকার হবে। তাহলে কেউ যদি বলে যে দুর্বিভুবন এবং দুর্বিভূত এই শব্দ দুইটিতে কেন দিহিকার হয়েছে, তাহলে আপনি বলবেন যে যেহেতু শব্দের শেষে ভবন, ভূত, করণকৃত থাকে তাহলে কি হয়? দিহিকার হয়। এই কারণে দুর্বিভূত শব্দের বানানে দিহিকার হবে এবং দুর্বিভূত বানানো দিহিকার হবে। সমীভবন এবং সমীকরণ, আমরা বানান দুটো প্রায় দেখে আসি, কিন্তু আমরা জানি না যে কেন দিহিকার হয়। তারা বলবেন যে যেহেতু সমীভবনের শেষে ভবন রয়েছে এই কারণে দিহিকার হবে, সমীকরণ বানানের শেষে করণ রয়েছে এবং দিহিকার হবে। যদি বলে সমীভবন এবং সমীকরণ কি জাতীয় শব্দ, তাহলে অবশ্যই বলবেন যে এটা একটা তৎসম শব্দ। কেন? ওই যে ভবনভূত করণকৃত থাকলে তৎসম শব্দ হয়ে যায়।
তারপর নাসিক্য ভবন, তাহলে নাসিক্য ভবন বানানটা কি হবে? দেহিকার হবে। অঙ্গীভূত দেহিকার হবে। শুদ্ধিকরণ শুদ্ধিকৃত দেহিকার হবে। আত্মীকরণ দেহিকার হবে। কেন? এই যে করণকৃত থাকলে কি হয়? দেহিকার হয়। তাহলে আমরা বাষ্পীকরণ, বাষ্পীভূত এগুলো এখন আমরা মুখস্থ করব না, আমরা দেখেই বুঝতে পারবো। কৌশলটা ছিল ভক্ত, ভক্ত সমান সমান কি? দেহিকার। ভতে ভবন, ভূত, কতে করণকৃত, ততে তৎসম, অর্থাৎ তৎসম শব্দের শেষে ভবনভূত করণকৃত থাকলে দেহিকার হবে। তাহলে আমরা প্রশ্নটা দেখে নিই যে নাসিক্য ভবন আসলে বানানটি কোনটি শুদ্ধ। তাহলে নাসিক্য ভবন হবে না নাসিকি ভবন হবে? তাহলে এটা আর বুঝতে সমস্যা হচ্ছে না, যেহেতু শব্দের শেষে ভবন রয়েছে তাহলে আমাদের দীর্ঘিকার হবে। ক নম্বর অপশন ভুল। আমরা নাসিক্য ভবন তো বুঝে ফেললাম যে নাসিক্য ভবন বানানে কেন দীর্ঘিকার হবে, কিন্তু নাসিক্য ভবন নিয়ে অনেকগুলো তথ্য আমরা শিখে ফেলবো যে নাসিক্য ভবন মানে কি, নাসিক্য ভবন দিয়ে কিভাবে শব্দ গঠিত হয় এবং নাসিক্য ভবনের মাধ্যমে কিভাবে চন্দ্রবিন্দুর প্রয়োগ হয়। আসুন আমরা সমস্ত প্রশ্নের সমাধান করি। তাহলে আমরা একে বিশ্লেষণ করে নিই। দেখুন, নাসিক্য ভবন গঠিত হয়েছে আসলে প্রথমে ছিল নাসিকা, নাসিকার সাথে জফলা একটা প্রত্যয় যুক্ত হয়েছে, তারপরে হয়ে গেছে নাসিক্য, তাহলে জফলা যুক্ত হইল। এর সাথে যদি আমরা ভবন যুক্ত করি তাহলে কি হয়ে যাবে? এর সাথে যদি আমরা ভবন যুক্ত করি তাহলে হয়ে যাবে না সি কি ভবন, ভবন। তাহলে আমরা বুঝতে পারলাম যে নাসিক্য ভবন শব্দটি কিভাবে গঠিত হয়েছে। তাহলে মূল শব্দ হচ্ছে নাসিকা, এই নাসিকার সাথে জফলা যুক্ত হয়েছে, জফলা যুক্ত হয়ে গেছে নাসিক্য, আর নাসিক্যর সাথে যখন আমরা ভবন যুক্ত করছি তখন আমরা জানি দেহিকার হয়। এবার আসুন সমস্ত বিষয়গুলো আমরা এখন বাংলা অর্থ সহ আমরা শিখে ফেলি। তাহলে নাসিকা মূল শব্দ, এর সাথে জফলা যুক্ত হয়ে নাসিক্য হয়েছে। তার নাসিকার শব্দের সাথে কি জফলা যুক্ত হয়ে নাসিক্য হয়েছে। নাসিকা মানে হচ্ছে নাক, নাসিকা মানে কি নাক, এই নাককে আমরা সংস্কৃত ভাষায় নাসিকা বলি। আর জফলা যখন যুক্ত হয়ে যায় তখন নাসিক্য শব্দের অর্থ হয় নাসিক্য সম্পর্কিত, অর্থাৎ নাক সম্পর্কিত। তাহলে জফলা প্রত্যয়ের একটা চমৎকার শব্দ গঠন করার ক্ষমতা রয়েছে। এবার নাসিক্যর সাথে যখন ভবন যুক্ত হবে, নাসিক্যর সাথে ভবন যুক্ত হয়ে যাবে, তখন অবশ্যই ভবন যুক্ত হওয়ার কারণে দীর্ঘিকার হয়ে যাবে। আর নাসিক্য ভবন শব্দের অর্থ কি? তাহলে নাসিক্য শব্দের অর্থ তো এর আগে পেয়ে গেছি, নাসিক্য শব্দের অর্থ নাক সম্পর্কিত, আর ভবন শব্দের অর্থ হওয়া বা পরিণত হওয়া। তাহলে নাসিক্য ভবন শব্দের অর্থ কি হচ্ছে? নাসিক্য ভবন শব্দের অর্থ হচ্ছে নাসিক্য ধ্বনিতে পরিণত হওয়ার প্রক্রিয়া। তাহলে দেখুন, নাসিক্য মানে নাক সম্পর্কিত, ভবন মানে কি পরিণত হওয়া। তাহলে নাসিক্য ধ্বনিতে পরিণত হওয়ার প্রক্রিয়াই হচ্ছে নাসিক্য ভবন। তাহলে আমরা নাসিক্য ভবনে কি কি শিখলাম? নাসিক্য মানে নাক সম্পর্কিত, ভবন মানে পরিণত হওয়া। তাই নাসিক্য ভবন যদি বলে নাসিক্য ভবন শব্দের অর্থ কি, তাহলে আমরা বলবো নাসিক্য ভবন শব্দের অর্থ হচ্ছে নাসিক্য ধ্বনিতে পরিণত হওয়া। দেখুন আমরা আরো চমৎকার তথ্য দিয়ে শিখবো। আচ্ছা, তাহলে যদি শর্টকাট এক কথায় যদি আপনি শিখতে চান নাসিক্য ভবন মানে কি? নাসিক্য ভবন মানে আমাদের যে নাসিক্য ধ্বনি রয়েছে পাঁচটা, কারণ প্রত্যেকটা বর্গের শেষ বর্ণগুলো হচ্ছে নাসিক্য ধ্বনি। কারণ ক বর্গের শেষ বর্ণ উম, চ বর্গের শেষ বর্ণ ইয়, ট বর্গের শেষ বর্ণ মধ্যাহ্ন, ত বর্গের শেষ বর্ণ দন্তান্ন এবং প বর্গের শেষ বর্ণ ম। এই পাঁচটা বর্ণকে কি বলে? নাসিক্য ধ্বনি বলে। আর এই নাসিক্য ধ্বনিগুলো চন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে নাসিক্য ভবন। তার মানে নাসিক্য বর্ণ উম, ইয়, মধ্যাহ্ন, দন্তান্ন, ম সমান সমান চন্দ্রবিন্দু, অর্থাৎ এগুলো চন্দ্রবিন্দুতে রূপান্তরিত হবে। দেখুন কিভাবে।
এই যে উম লোপে নাসিক্য ভবন, অর্থাৎ উম বর্ণটা উঠে গিয়ে চন্দ্রবিন্দু হবে। যেমন অঙ্ক থেকে আঁকো, তাহলে অঙ্ক বানান স্বরেয় উঁ এবং কি ক, এই উঁটা উঠে গিয়ে কি চন্দ্রবিন্দু হবে। এই যে দেখুন অঙ্ক থেকে আঁকো, তাহলে উমোটা কি, উমোটা এখানে আছে নাই, চলে গেছে, গিয়ে চন্দ্রবিন্দু হয়েছে। শঙ্খ থেকে শাক, তাহলে উমোটাই হয়ে গেল কি চন্দ্রবিন্দু। কঙ্কন থেকে কাকন, বঙ্ক থেকে বাঘ, তার মানে উম বর্ণটা কি হয়ে গেছে, চন্দ্রবিন্দু হয়ে গেছে। অর্থাৎ নাসিক্য বর্ণগুলো যে আছে সেগুলো উঠে গিয়ে চন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছে। এটাই হচ্ছে নাসিক্য ভবন। প্রত্যেকটারে আমরা দিয়েছি দেখুন। তাহলে উমর পরে হচ্ছে কি ইয়, ইয় উঠে গিয়ে চন্দ্রবিন্দু হবে, যে পঞ্চ থেকে পাঁচ, তাহলে ইয়টা কি হয়ে গেল, ইয়টা চন্দ্রবিন্দু হয়ে গেছে। পঞ্চ থেকে পাজর, অঞ্চল থেকে আসল, তাহলে ইয়টা কি হয়ে গেছে, চন্দ্রবিন্দু হয়ে গেছে। তার মানে ইয় লোপে এটাও নাসিক্য ভবন হয়ে গেল। মধ্যাহ্ন উঠে গিয়ে চন্দ্রবিন্দু হয়ে যাবে, যেমন কণ্টক থেকে কাটা, ভণ্ড থেকে ভার, ষণ্ড থেকে সার, তাহলে মধ্যাহ্নটা কি হয়ে গেছে, চন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়ে গেছে। একইভাবে দন্তান্ন লোপে নাসিক্য ভবন, অর্থাৎ দন্তান্ন হয়ে যাবে কি, দন্তান্ন সমান সমান চন্দ্রবিন্দু হয়ে যাবে। এই চন্দ্র থেকে চাঁদ, এখন কেউ যদি বলে চন্দ্র থেকে চাঁদ, তাহলে চাঁদ বানানে চন্দ্রবিন্দু কেন হয়েছে? তাহলে খুবই চমৎকার তথ্য যে চন্দ্র বানানে কি দন্তান্ন আছে, দন্তান্ন হচ্ছে নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণ চন্দ্রবিন্দুতে রূপান্তরিত হবে। সন্ধ্যা থেকে সাজ, ইন্দুর থেকে ইঁদুর, দন্ত থেকে দাঁত, তাহলে দাঁত বানানে চন্দ্রবিন্দু কেন হয়েছে? যদি কেউ বলে যে চন্দ্রবিন্দু কেন ব্যবহার হয়েছে, তাহলে আমরা বলবো যে উম ইয় মধ্যাহ্ন দন্তান্ন ম এই পাঁচটি বর্ণ উঠে গেলে কি হয়, চন্দ্রবিন্দু ব্যবহার হয়। তাহলে দন্ত থেকে দাঁত হয়েছে, তাহলে দাঁত বানানে চন্দ্রবিন্দু হয়েছে কারণ দন্তান্ন উঠে গেছে। একইভাবে ম লোপে নাসিক্য ভবন, অর্থাৎ ম বর্ণটা যদি উঠে যায় তারপরও চন্দ্রবিন্দু হবে। যে গুম্ফ থেকে গোপ, কম্প থেকে কাপা, ঝম্প থেকে ঝাঁপ, তাহলে ঝাঁপ বানানে কেন চন্দ্রবিন্দু হয়েছে? এই যে ম বর্ণটা উঠে গিয়ে চন্দ্রবিন্দু হয়েছে। তাহলে নাসিক্য ভবন আমরা বুঝতে পারলাম। নাসিক্য ভবন বানানটা কেন দীর্ঘিকার হয়, কারণ ভবন যুক্ত হলে কি দীর্ঘিকার হবে। নাসিক্য ভবন একটি তৎসম শব্দ, আর নাসিক্য ভবন শব্দের অর্থ হচ্ছে নাসিক্য ধ্বনিতে রূপান্তরিত হওয়া। সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য রয়েছে সুখবর। সুখবরটি হলো শুদ্ধিকরণের উপর একটি পূর্ণাঙ্গ লেকচার শিট প্রত্যেককে ফ্রি প্রদান করা হবে। লেকচার শিটটি পেতে আপনার করণীয়: ১. এই ক্লাসটি শেয়ার করে দিয়ে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে হবে। ২. নিচের প্রশ্নটির সঠিক উত্তর কমেন্টে লিখুন। নিচের কোনটি শুদ্ধ, শুদ্ধ উত্তরটি কমেন্টে লিখুন। এরপর লেকচার শিটের জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মোবাইল নাম্বার। এই নাম্বারে যোগাযোগের আগে অবশ্যই ক্লাসটিকে শেয়ার করে দিতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং প্রশ্নটির উত্তর কমেন্টে লিখতে হবে। তাহলেই আপনি লেকচার শিটটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।